রাজ্যে এই ভুয়ো ভোটার নিয়ে তৃণমূল ইচ্ছা করে একটা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে। এতদিন ধরে খোঁজ খবর নিয়ে আলিপুরদুয়ার জেলায় পাঁচটি বিধানসভায় 70টা থেকে 100টার মতো তারা ভুয়ো ভোটার খুঁজে বের করেছে এবং আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে চাইছে। এবং আমার ভয় অন্য জায়গায়। আমি আজকেই খবর পেলাম, আমার বিধানসভা, সেটা জয়দেবপুর টাপু, বুথ নাম্বার 10 থেকে 61, এই ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটারের নাম করে প্রায় 20-25 জন, তাদের নাম কেটে দেওয়া হয়েছে। অথচ তারা প্রত্যেকেই গত বছর ভোট দিয়েছে, প্রত্যেকেই জীবিত। যেমন আমি বলে দিচ্ছি, ভূপেন্দ্র চন্দ্র দাস, সমীর দাস, রেখা বর্মন, তাদের এপিক নাম্বার টাম্বার সব আমার কাছে আছে। আর সাবিত্রী বর্মন, সীমান্তি উরাও, সুধীর বর্মন, রচনা বর্মন, আর রাই সোমা ওরাও, জয়ন্তী ওরাও, শাকিল ওরাও ইত্যাদি অনেক। শুধু একটা বুথের প্রায় 20 থেকে 25 জন, যারা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে বিজেপি করে, তাদের ভুয়ো ভোটারের নাম করে কেটে দেওয়া হয়েছে। তো এই প্রবণতাটা ভয়ঙ্কর। এই ধরনের মানুষের বিভ্রান্ত করে নিয়ে ওরা যদি নিজের ইচ্ছা মতো নামগুলো কেটে দেয়, তাহলে কিন্তু মানুষ এর বিরুদ্ধে নামবে। আমরা খুব শিগগিরই এই সমস্ত ভোটারদের যারা জীবিত আছে এবং বৈধ ভোটার, তাদের নাম কেটে দেওয়া হয়েছে, তাদের নিয়ে কিন্তু আমরা দ্বারস্থ হব, প্রশাসন দ্বারস্থ হব। আর দ্বিতীয় কথা হচ্ছে, ভুয়ো ভোটার ঠিক না বেঠিক না নাম কাটা, তার দায় কার? রাজ্য সরকারের, প্রশাসনের। তো প্রশাসন সেগুলো দেখুক। আজকে প্রশাসন ব্যর্থ হয়েছে বলে এগুলো হচ্ছে। তো অচিরেই এই সমস্তর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কিন্তু পথে নামবে।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন, 9749827856।